পানিটা আসলে প্রপার টাইমেই চাই, অন টাইমেই চাই, মানে অফ টাইমে চাই না। দেশ যার যার, মানুষগুলো সবার, সবাইকে ভালোবাসা উচিত। সো তাদের দেশেও মানুষ আছে, আমাদের দেশেও মানুষ আছে। আমাদের যদি এমন কোনো সিস্টেম করা হয়, সেটা হচ্ছে যে পানিটা আসলে বন্ধু বন্ধুসুলভ হয়, যে তারাও পাচ্ছে আমরাও পাচ্ছি, খুব সুন্দরভাবে ব্যালেন্সিং হয়, তাহলে হয়তো আমাদের দেশের এবং তাদের দেশের কোনো কোনোভাবেই কোনো ক্ষতি সাধন না হোক। কারণ আমি একটু প্রচার বিমুখী বলা যায়, কারণ হচ্ছে আমি একটু দূরেই থাকি সবার থেকে, শুধু আমার কাজটা যখন আসে তখনই আমি সামনে আসতে পছন্দ করি। আর সোশ্যাল বলতে আমাদের যে পজিশন এখন বন্যা দুর্গতদের জন্য যেই আমাদের যে আজকের এই উদ্যোগ আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে, সেটাকে আমি সাধুবাদ জানাই। এবং আমরা আশা করি যে বাংলাদেশের আমাদের যারা শিল্পীরা আছেন সবাই মিলে এখানে একটা ভালো কন্ট্রিবিউশন করবেন এবং সেই কন্ট্রিবিউশনটা যেন প্রপারলি আমাদের বন্যা দুর্গত যারা খুব প্রবলেমই আছেন তাদের কাছেই যেন পৌঁছায়। কারণ হচ্ছে আমরা এখন অনেক কিছু দেখতে পাচ্ছি যে প্রপারলি সব জায়গায় ত্রাণটা পৌঁছাচ্ছে না, একটা জায়গায় পাচ্ছে, একটা জায়গায় দশ দিনেও পাচ্ছে না। সো এমন কিছু না হোক। আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, আমি গতকালকেও ছিলাম, আমি আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভলান্টিয়ারে ছিলাম। আর আমি আমার জায়গা থেকে ট্রাই করছি। হ্যাঁ, আমি ফেসবুক অথবা আমি একটু মানে বলা যায় যে এই জায়গাটার মধ্যে অনেক বেশি সরব না, কিন্তু আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি আমার দুর্গ বন্যা দুর্গত যারা আছেন বা যারাই প্রবলেমে আছেন তাদেরকে হেল্প করতে। আমার যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার যাওয়ার ইচ্ছাটা এখন না। আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে বন্যাটা শেষ হওয়ার পর এর চাইতে বড় দুর্ভিক্ষ হবে, সেটা আমি আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রেভলিউশনের পর রেভলিউশন হলে একটা ভাঙচুর হয়, ওই সময়টা অনেক বাজে একটা সিচুয়েশনে যায়। আমার প্ল্যান আছে যে আমি আমার আমার দুলাভাই ডক্টর, সো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা। সো আমার ইচ্ছা হচ্ছে বন্যার পর যেই ঘটনাটা ঘটবে ওই সময়টাতে অনেক অনেক বেশি দুর্ভিক্ষ হবে ওখানে। আমি আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের মানুষ এখন ঠিক যেভাবে একাগ্রভাবে আছেন ঠিক সেভাবেই ওই সময়টাতেও থাকবেন, কারণ ওই সময়টা আরও ভয়াবহ আকার ধারণ করবে। কারণ অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে পাবেন। দেন ওখানে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব ব্যাপারেই অনেক বেশি অভাব দেখা দিবে। সো আমরা আশা করব যেন আমরা এই যেই চেষ্টাটা তাদের জন্য যে আমরা হাত বাড়িয়ে দিয়েছি, এই হাত বাড়ানোটা যেন বন্যা শেষ হওয়ার পরও তাদের স্টেবিলিটি যতদিন পর্যন্ত না আসে, যতদিন পর্যন্ত তারা সক্ষম না হয়, ততদিন পর্যন্ত আমরা যেন পাশে থাকতে পারি। আমার কাছে মনে হয় যে আমরা আসলে অবশ্যই ন্যায্যটা তো চাই, কারণ আমাদের যখন পানির দরকার হয় তখন আমরা পানি পাই না, এইরকম একটা কথা আসে। আবার যখন পানির দরকার হয় না তখন তা তখন আমাদের কাছে পানি ভরে যায়। আসলে বেসিকলি যেটা হয় যে গরমের দিন বা অগাস্ট এই সময়টার মধ্যে বৃষ্টির সময় আসলে আমাদের কোনো একটা জোনে অলওয়েজ পানি জমে, এটাই আমরা বিশ্বাস করি। সো আমাদেরকে আমাদেরকে আসলে প্রপারলি মনিটরিং হওয়া দরকার। আমরা যেই টাইমটাতে পানিটা উঠতে পারে বা কোন সময় থেকে শুরু হচ্ছে, এই জিনিসগুলো যদি আমরা প্রপার মনিটরিং হয় তাহলে আমাদের দেশের অনেক মানুষের জীবন বেঁচে যায়, অনেক মানুষের জীবিকা ঠিক হয়। লাইক আমরা যদি এই ব্যাপারটাই আগে থেকে মনিটরিং করে এক সপ্তাহ ধরে জিনিসটাকে মনিটরিং করা হতো, হয়তোবা ওখানে এত বেশি ক্ষতি হতো না। সো আমি আশা করব যে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন অনেক আগে থেকে মনিটরিং হয়। আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে এখানে সবগুলা দেশ একসাথে আছে, কোনো দেশ না এমন না কিন্তু যে একটা সমুদ্রের বাইরে একটা দ্বীপ হচ্ছে বাংলাদেশ, কোনো সমুদ্রের বাইরে কোনো একটা দ্বীপ না চায় না, not like that, এমন কিছু না। সো আমার কাছে যদি আমাকেই আপনি কোশ্চেন করেন, আমি যদি এই জায়গার কোনো বড় পোস্টে ক্যারি করি বা আমি যদি একটা বড় লাইক আমি হচ্ছে এটার প্রধান উপদেষ্টা, আমি তাহলে আমি যেটা চিন্তা করবো সেটা হচ্ছে আমি তাদের সঙ্গে এই কথাটাই বলবো যে আমরা চলেন আমরা মিলেমিশে কাজ করি, সব কিছু ওপেন থাকুক, আমাদের সব কিছু ওপেন থাকুক। এই চার পাঁচটা দেশ আমরা সিস্টার কনসার্ন, আমাদের পাসপোর্টও লাগবে না, আমরা আমাদের মতো করে আপ ডাউন করবো। সো সব কিছু বন্ধুসুলভ করে আমরা হোল পৃথিবীটাকে এগিয়ে নিতে নিয়ে যেতে চাই। মানে আমার কাছে আসলে মানে এটার কোনো সলিউশন আমি জানি না কেন কে ঝগড়া করতেছে বা কেন কি করছে, বাট আমার কাছে বিশ্বাস যে এমন কিছু না হওয়াই ভালো।